অনেক দিন পর কলেজে আসলাম, তাও কলেজ ফেস্টিভ্যাল প্রোগ্রামে। আর এখানে এসেছে আমাদের বিখ্যাত গায়ক Keshab dey। আর সঙ্গে থাকো ভিডিওটা, আর অনেক অনেক মজা আছে। আর অনেক দিন পর কলেজে গেছিলাম, আর অনেক কিছুই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এই গেটটা মানে এভরিথিং সব কিছুই আর কি। তো অনেক দিন পর যেহেতু কলেজে আসছি, তো মনটা একদম কেন জানি না অন্যরকম, মানে ছোটোবেলায় সেই ফিরে যেতে ইচ্ছে করছে খুব। আর কলেজের মাঠটা মানে সেই আগের কথাগুলো মনে পড়ে যাচ্ছে, মানে যখন আমরা কলেজে পড়েছিলাম তখনকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। সব বন্ধু বান্ধবীদের মিস করছি, আর খারাপও লাগছে আর ভালো লাগছে। যদিও কলেজটা আমাদের, আমরা বলি আমাদের কলেজ আমাদের স্কুল, কিন্তু একটা সময় হয়ে যায় কিন্তু আমাদের আর থাকে না, তাই না? তো সেটাই। আর এখানে পুলিশ দাদাটা আমাকে জিজ্ঞাসা করছিল যে এটা কি কলেজ মহাবিদ্যালয় না কি দেয়, তো সেটাই আমি বলছিলাম। তারপর ভিতরের দিকে ঢুকে যাচ্ছি। আর এখানে এই উপরে তিনতলা রুমগুলো ছিল আমাদের ক্লাসরুম। দেখেই এতটা খারাপ লাগছে, কি বলবো আর। আর আগের থেকে একটু হলেও চেঞ্জ হয়েছে কলেজটা। আর এখানে আগে বসার জায়গা ছিল না, এখন বসার জায়গা করে দিয়েছে আর স্টুডেন্টদের জন্য। আর আমি একবারে চলে যাচ্ছি মেন পয়েন্ট, যেখানে হচ্ছে সুকান্তর মূর্তিটা রাখা হয়েছে সেখানেই। তো এখন আলপনা দিয়েছে কি সুন্দর করে, আগে এগুলো ছিল না যখন আমরা কলেজে পড়েছিলাম। আর এই হলো মাঠটা, আর এই জায়গাটা মানে অনেক স্মৃতি, অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আর সবার জীবনেই তাই হয়, একটা সময় হয়ে আসে সেটা আর নিজের থাকে না, স্কুল বলো কলেজ বলো, শুধু থেকে যায় ওই পুরনো স্মৃতিগুলো। আর এখানে মজার ঘটনা, এখানে ভাইগুলা বলছিল যে আমাকেও ব্লগে নাও, তাই জন্য নিয়ে নিলাম। তো ভালো করে আর ওরা চলে যাচ্ছিলো, মুখটা নেওয়া হয়নি, তো বলেই এভাবে চলে যাচ্ছিলো। তো আমি একটু ভিডিও করে নিলাম। তো আমার তখন ভিডিও কিন্তু অনই ছিল, তো অন ভিডিওর মধ্যেই বলছিল। আর আমি এখানে ভয়েসটা দিতেই পারতাম, ভয়েসটা দেওয়া হয়নি কারণ ওখানে মাইকের আওয়াজ হচ্ছিল প্রচুর পরিমাণে, কপিরাইট চলে আসবে, তাই জন্য আর কি দেওয়া হয়নি। আর এই মূর্তিটা এখানে এসে সবাই ছবি তোলে।
আর আজকে আমি একটু সময় করেই এসেছিলাম কলেজে, অনেকটা আগে। এই যে এই দেখো বসার জায়গাগুলা, আগে কিন্তু এগুলো ছিল না। আর এরকম নিচু যে রয়েছে আর সিমেন্টের তৈরি করা, এগুলোই ছিল আগে। আমরা কিন্তু আড্ডা দেওয়ার জন্য এগুলোতেই বসতাম, আর কোনো সময় মাঠেই বসতাম। তো এখানে এখন প্রোগ্রাম শুরু হয়নি এখনও পর্যন্ত। তো আগে Keshab dey এখনও আসেনি। Keshab dey আসার আগে আগে অন্য গায়ক আর একজন গায়িকা গান গেয়েছিল।
আর এখানে দেখতেই পাচ্ছ, আর এই গাছটার এখানে সবার আড্ডা, কারণ ওইদিকে প্রচণ্ড পরিমাণে রৌদ্র ছিল আর এই গাছটাই একমাত্র ছায়ার আশ্রয় ছিল। তো এই গাছের নিচেও পরীক্ষার সময় অনেক পড়াশোনা করেছিলাম, ঠিক আছে। মানে কলেজে আসা মানেই সব পুরনো স্মৃতিগুলোই শুধু মনে করা, সেটাই আর কি। যখন আমরা স্কুলে যাই তখনও কিন্তু সেই ওই ছোটোবেলাকার স্মৃতিগুলো, স্কুলের কলেজের সেগুলাই, তাই না? তো এতটা খারাপও লাগছিল, কি বলবো আর, অনেকটা খারাপ লাগছে। আর যেহেতু আমি আগে একাই চলে গিয়েছিলাম, তখন আর কেউ অতটা আসেনি। তো এখন দেখো মাঠটা কিন্তু পুরো ভরে গেছে, আর একটু পরে কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে যাবে। আর যদিও আমি বা কলেজে এসেছিলাম, কিন্তু আমার সেই ক্লাসমেট বন্ধু বান্ধবীরা তাদের কিন্তু একজনেরও দেখা নেই, মানে কেউ আসেনি। মানে এটা হচ্ছে মানে আমি গেলেও বা কলেজটা থাকলেও মানে বন্ধু বান্ধবীরা আমরা যে একটা মানে আমাদের একটা যে স্মৃতি সেটাই আর মানে কি বলবো, সেটা আর কোনোদিনও পাওয়াই যাবে না। আর তারপরে দেখো এখানে কিন্তু শুরু হয়ে গেছে ধামাকা গান পারফরমেন্স। আর এটা আমি আগে করা, এই ভিডিওটা আগে করা আমার, তখন গিয়েছিল অন্য গায়ক আর গায়িকা, তো তখন আমি এদিকে ভিডিও করেছিলাম, কিন্তু তখনও Keshab dey এসে কিন্তু পৌঁছায়নি। আর ওটা হচ্ছে পরের ভিডিওটা আমি আগে দিয়ে দিয়েছিলাম এডিট করে। তো এখনও মাঠটা কিন্তু ফাঁকা আছে, আর যখন Keshab dey আসবে তখন কিন্তু আমি ওই দিকে চলে যাব একবারে Keshab der কাছে, ঠিক আছে। তো এখানে দেখো আমার বোনেরা এত নাচানাচি করছে আর এত এনজয় করছে, কি বলবো আর। তো তোমরা কে কে এরকম এনজয় করছো আর কালকে কে কে তোমরা কলেজে এসেছো কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে। আর কেমন লাগছে। আর আমাদের কলেজ হলো সুকান্ত মহাবিদ্যালয় কলেজ, এই হলো ব্যাপার। তো এতটা রৌদ্র ছিল, মানে ঘেমে একবারে পুরো অবস্থা শেষ হয়ে গেছিলো। আর এখানে আমরা সবাই কথা বলছিলাম, একটু ডান্স করছিলাম, এটাই হলো একটু এনজয়, তাই না? তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই গাইস, টাটা।